আসসালামু আলাইকুম, আমি নেহাল উদ্দিন আহমেদ। আমি আমার মেয়েকে নিয়ে evercare হসপিটালে এসেছিলাম। ওর একটা অপারেশন ছিল, সেটা ছিল ওর টনসিল এবং অ্যাডনয়েড দুটো অপারেশন একসাথে হয়েছে। তার সাথে ওর কানও একটা, ওই যেহেতু ওর অ্যাডনয়েডের সাইজটা অনেক বড় ছিল, তো সেই জন্য ওর কানের ইয়ার চ্যানেলের একটু ডিস্টার্ব ছিল, তো সেই কারণে সেটাও এখানে একসাথে অপারেট করা হয়েছে। আমার মেয়ে এই টনসিলের সমস্যা নিয়ে অনেকদিন ধরে ভুগছিল, বাই বর্নই বলা যায়। তো এরপর থেকে আমি ইভেন দেশের বাইরে যখন চেন্নাইতে গেছিলাম তখন ওকে দেখেছিলাম, তখন ওর বয়স মাত্র 5 বছর ছিল। তখনও ডাক্তার কনসার্ন দিয়েছিল অপারেশন করা লাগবে, কিন্তু তখনও আসলে ফিজিক্যালি অত ফিট ছিল না। আর বেসিক্যালি অপারেশনটা অনেক বেশি ক্রিটিক্যাল না বলে আমরা ওইখানেও করিনি। তো পরে যখন আমাদের মানে স্টেজটা এমন হলো যে অপারেশন করাই লাগবে, তো তখন আমরা চিন্তা করলাম যে কোথায় করবো। পরে আমি বিভিন্ন জায়গায় ঢাকায় এবং চিটাগাংয়ে অনেক ডাক্তারের সাথে কনসাল্ট করলাম ব্যাপারটা নিয়ে। যদিও অপারেশনটা খুব ছোটোখাটো, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে ওই জেনারেল অ্যানেস্থেসিয়া যে দিয়ে যেহেতু করবে, তাই আমাদের কনসার্নটা একটু বেশি ডিপ ছিল যে জেনারেল অ্যানেস্থেসিয়া যেহেতু ওখানে একটা 1% রিস্ক is always থাকে। তো এর পরবর্তীতে আমি অনেক ডাক্তারের প্রোফাইল চেক করে আমি পরে evercare এ ডাক্তার তোফাজ্জল হোসেনের প্রোফাইল আমার খুব ভালো লাগলো, স্পেশালি যে উনি খুব মানে হাইটেক ইকুইপমেন্ট ইউজ করতে মানে ইউজ টু। তো আমি আসলে ওইটা চিন্তা করেই, আর সেকেন্ডলি হচ্ছে এখানে যে বিশেষ করে যে জেনারেল অ্যানেস্থেসিয়ার যে ম্যানেজমেন্টটা এখানে, যেমন আমাকে প্রি অপারেশন একটা সেশন করলো, আমাদের সাথে কথাবার্তা বললো রিপোর্টগুলো নিয়ে, তো it is something different. হ্যাঁ, তো অন্যান্য হসপিটাল আমাকে এরকম কোনো কিছু বলে নাই, তো আমি একটু কনফিডেন্ট হলাম যে হ্যাঁ ঠিক আছে, এখানে সব কিছু ওয়েল মেনটেন্ড হবে। তো পরবর্তীতে আমি ফাইনালি ডিসিশন নিই যে আমি এই তোফাজ্জল স্যারের আন্ডারে এই অপারেশনটা করবো। তো করার পরে স্যার যখন ওটিতে ওকে নিয়ে যায়, তখন স্যার আমাদের কনসার্ন নেয় যে স্যার এটা লেজারে করতে চাচ্ছে, যে আমি এটাতে এগ্রিড কিনা। তো আমি ডেফিনেটলি পজিটিভ কনসার্ন দিচ্ছি, কারণ আমি যতটুক যা পড়েছি এই অপারেশনটা সম্বন্ধে প্রি অপারেশনে, কারণ যেহেতু আমার মেয়ে আমাকে একটু দেখতে হয়েছে, হ্যাঁ রিস্ক ফ্যাক্টরগুলো, তো তখন আমি দেখলাম এটা অনেক লেস ব্লাড যায় এবং রিস্ক কম থাকে এবং রিকভারি স্টেজটা একটু কুইক হয়। তাই আমি বললাম জি sir please go for it. তো তখন স্যার এইটা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে এই টনসিল অপারেশন অ্যাডনয়েডটাও বার ইয়ে করলো, রিমুভ করলো, তার সাথে ওই কানের যে ছোটো অপারেশনটা ইয়ার চ্যানেল পাস করার জন্য একটা এক্সট্রা টিউব দিয়েছে, যেটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে আফটার 3 মান্থস। তো সোফার আমি এখানকার সার্ভিস এবং সব কিছুতে খুব স্যাটিসফাইড। আমার মেয়েও মাশাআল্লাহ, যদিও মাত্র গতকালকে অপারেশন আছে, আজকে একটু পোস্ট অপারেটিভ যে কমপ্লিকেশনসগুলো থাকে এগুলো দু একটা রয়েছে, একটু ব্যথা রয়েছে, বাট সোফার আমি এখানকার সার্ভিসে খুব স্যাটিসফাইড। আর স্যারের ব্যবহার তো ডেফিনেটলি, স্যারের ব্যবহার খুব এক্সেপশনাল এবং স্যার সব কিছু খুব ডিপলি বোঝায়, এই জন্য খুব ভালো লেগেছে। ওভারঅল evercare এর সব সার্ভিস নিয়ে আমি রিয়েলি ভেরি স্যাটিসফাইড। এখন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে ওই সমস্যাটা নাই, যেহেতু যে ওর টনসিলটা এত এক্সেসিভ সাইজ ছিল, এই কিসিং টনসিল বলে, দুইটা একসাথে লেগেছিল, এত বড় ছিল, তো ওটা যেহেতু রিমুভ হয়েছে একটা বিরাট ভ্যাকিউম ক্রিয়েট হয়েছে এখানে। তো স্যার যেটা সকালবেলা আজকে আমাদেরকে বোঝালো যে যেহেতু ওই জায়গাটা অপারেট হয়েছে, ওর খেতে একটু কষ্ট হবে, তো সেটা ওকে কোঅপারেট করতে হবে, যেহেতু ওর বয়স মাত্র 10 বছর, তারপর সে অনেক কোঅপারেট করছে। আর বেসিক্যালি ও অপারেশনটা করেছিল যে ও আইসক্রিম খেতে পারবে, তো সেটা ও খাচ্ছে এখন প্রতিদিন, ওর ডায়েটই হয়ে গেছে আইসক্রিম। তো যাই হোক, ও এখন অনেক ভালো আছে আল্লাহ দিলে। আর স্যার যেটা বললো যে এই কমপ্লিকেশনসগুলো 2-3 দিন থাকবে, বাট তেমন একটা পোস্ট অপারেটিভ আমরা কমপ্লিকেশনস দেখছি না। জাস্ট খেতে গেলে গিলতে গেলে যে সমস্যাটা লাগে সেটা তো কিছুটা থাকবেই, যেহেতু এটা অপারেশন হয়েছে। তো স্যার বললো 2-3 দিনে ঠিক হয়ে যাবে। সোফার কালকে থেকে আজকে পর্যন্ত সে মোটামুটি খাচ্ছে, আমি ভালো আছে। Thank you.